নমস্কার বন্ধুরা, আজকে দেখাবো তোমাদেরকে বিভানের স্কুলের গণিতের প্রজেক্ট, অর্থাৎ ম্যাথের প্রজেক্ট। ওকে কেমনভাবে খাতাটা রেডি করতে বলেছে স্যারেরা আর ও কিভাবে করেছে সেটা দেখো। সবার প্রথমে ও কভার পেজে লিখেছে কি, ওর বিদ্যালয়ের নাম, ওর নিজের নাম, ও কোন শ্রেণীতে পড়ে, ওর রোল নাম্বার, বিষয় গণিত আর প্রকল্পের নাম সংখ্যা ও আকার। এবার চলে আসবো ভিতরটাকে ও কেমন করে সাজিয়েছে সেটা দেখতে। ওর স্কুলের স্যার বলেছিল 1 থেকে 10 পর্যন্ত সংখ্যাগুলো লিখতে, ও সেই সংখ্যা অনুযায়ী একটা করে ছবি আঁকতে ও ছবির নাম লিখতে। ও সেই অনুযায়ী সাজিয়েছে। প্রথম ছবিতে একদম দেখো একটা আমের ড্রয়িং করেছে, ও লিখেছে একটি আম। দুয়ে ও দুটো হাঁস এঁকেছে, ও সেটা লিখেছে। ঠিক এর পরের পেজে 3 দিয়ে ও তিনটে কচ্ছপ এঁকেছে। 4-এ চারটি ঘর, 5-এ দেখো 5টা ঘুড়ি এঁকেছে। 6-এ 6টি নৌকা, 7-এ 7টি পিরামিড, 8-এ দেখতেই পাচ্ছ 8টা ঝাউ গাছ এঁকেছে। এরপর 9-এ 9টি গ্রহের ছবি এঁকেছে। ও সব শেষে 10 নম্বরে ও 10টি শামুকের ছবি এঁকেছে, দেখতে পাচ্ছ। এই হলো ওর কমপ্লিট অঙ্কের প্রজেক্ট। কেমন হয়েছে জানিও তোমরা।